দেখেন এটি কতগুলো কুচলি পিঠে ভাজা হয়ে গেছে। আর এইদিকে আম্মু সাত পিঠে বানিয়ে নিচ্ছে।
এই যে শেষ চাট পিঠা বানালাম, ঝাল মিষ্টি।
আমরা খাইয়ে টেস্ট করে দেখি। হুম তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে কুলি পিঠা বানানো হবে, এই জন্য আমি কি চাউলের গুঁড়া নিয়ে আসছি। এটা এখন গরম পানিতে দিয়ে তো পানিটা বলক উঠে গেছে,
কাওয়া করে নেবে। আম্মা আস্তে আস্তে দাও, একবারে দিও না, ধীরে, হ্যাঁ ধীরে ধীরে দাও, ধীরে ধীরে আলোক করো, উঁচু করো,
এর ভিতরে দিতে হবে। আস্তে আস্তে আস্তে। আর এখন আব্বু এখানে পাতিলের ভিতর চাউলের গুঁড়াগুলো ঢেলে দিচ্ছে, কারণ আমি দিতে পারছি না, হাতে তাপ লাগছে।
দাঁড়াও ধীরে ধীরে দাও, দমলাও দমলাও আগে নারী।
আস্তে আস্তে আস্তে।
এই কাওয়াই মেন, না ফুটলে রুটি ভালো হবে না।
আর অনেকদিন ধরে পুলি পিঠা খাবার মন গেছে, এই জন্য আজকে আম্মু করে দিচ্ছে। এদিকে আম্মুর খাওয়া করে নেওয়া শেষ, আর এদিকে আমি নারকেল নিয়ে আছি। এই নারকেল গুলো এখন আম্মু ভাজে নিবি। আর এখন আম্মু বাটিতে তেল দিয়ে নিচ্ছে, তেলটাকে গরম করে তারপরে নারকেল দেওয়া হবে।
তেলের মধ্যে তেজপাতা, ডালচিনি, সাদা এলাচ। এখন নারকেলটা আস্তে আস্তে দিয়ে দাও আম্মু।
আমি এইটুকু খাই না দিছি।
না তুমি দাও, তুমি মেলা খাচ্ছো, তুমি মেলা খাচ্ছো, তোমার একটা পিঠে কম।
আচ্ছা হোক,
আমি হালকা করে নারকেলটা ভেজে নিচ্ছি, এখন আমি চিনি দিব। চিনি দিচ্ছি, এখন আমি এটা লাল লাল করে নারকেলটা ভেজে নিই।
হালকা তাপে ভেজে নিয়ে এখন আম্মু এটার ভিতরে চিনি দেবে, আর চিনি দেওয়ার পর এটাকে লাল লাল করে ভেজে নেব। আর আমাদের নারকেলটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা থেকে কিন্তু অনেক তেল বের হয়েছে নারকেল থেকে, দেখেন কতগুলো তেল বের হয়েছে।
তেলও আছে চিনিও আছে।
তো এখন নারকেল গুলো তুলে নাও তুমি।
হয়ে গেছে আমাদের নারকেলটা ভাজা লাল লাল করে, সেই সুন্দর হয়েছে।
তো গাইস আম্মু একটা ডিশের উপরে পরিষ্কার দিয়ে কাপড় নিয়ে এসে কাপড়ের উপরে এখন পাতিল থেকে সব কাওয়াগুলো নেমে নিয়ে এখন সেগুলোকে ভালো করে ডলাডলি করবে, ডলাডলি করে কাওয়া একসাথে মিক্স করবি,
এরকম করে করলে ভালো হয়, কি জন্যে হাতত ছাক লাগে না।
তাহলে শান্তি মতো করাও যায়।
হ্যাঁ তারপরেও হাতত ছাকা লাগে।
গরম না গরম যে তুমি মনে হচ্ছে ফুটবল বানাচ্ছ, রুটি কাওয়া করিচ্ছ না।
এই যে দেখছা, সেই সুন্দর,
আর দে সেটাই কোনো সেটাই হলো, ফুটবল বানাচ্ছ। তো গাইস আমরা এখন এটি রুটি বানাবি, আর আমি হাতত গ্লাস নিয়ে বসে আছি, এই গ্লাস দিয়ে রুটি কাটা হবে।
সেই গরম বাবা। তোমার তো খালি সহজ কাম।
বানাও এটা।
রুটি বানালে রুটির মাঝখানে মানচিত্র হয়ে যাবে। নারকেল একটু বেশি হয়ে গেছে, কি আর কর্ম, আমরা না বড় লোক মানুষ, তাই আমাদের না বেশি বেশি হয়। তা তার থেকে খায় আমি আর না আরো বেশি করে দিই। আমার মায়ের আগে যাবে এনে কাজ করতে।
হ্যাঁ, এমনিতে বাপ বেটি এই নারকুল কুড়ার সময় খায়া কমে দিছ, আমি বানামই না।
না আমি খামোই না।
হ্যাঁ।
গাইস, এখন আব্বু এখানে কুশলি পিঠা ভাজি, আমাকে বাড়িতে কামের মানুষ নাই, আর এখন আমার বাপ কাম করে দিচ্ছে।
কারণ হচ্ছে।
আমার ভাজা কিন্তু ফাইন হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের পিঠা বানানো শেষ। আর দেখেন এটি কতগুলো কুশলি পিঠা ভাজা হয়ে গেছে। আর এইদিকে আম্মু সাত পিঠা বানিয়ে নিচ্ছে।
এই যে শেষ চাট পিঠা বানালাম, ঝাল মিষ্টি, মিষ্টি হয়েছে।
হুম,
আর চাট পিঠাটা খায় দেখো, এর মধ্যে ডিম দিছি, চিনি।
হ্যাঁ, এই যে চাঁদ পিঠে একদম চাঁদের মতো শেপ হয়েছে। হুম, কি নরম, এটা ভালো হয়েছে।
আমাদের পুলি পিঠা আর চাট পিঠা শেষ, এখন আমরা খাবো, আপনারা দাওয়াত নেন।
আমরা এখন গপ গপ করে বসতে খাই, আর আপনারা আমাকে ভিডিও দেখে শেয়ার করে দেন।